দেখো, গত ক্লাসে আমরা পড়ছিলাম এস ব্লক অবধি পড়ছিলাম, এখানে একটু বাকি ছিল আমাদের এস ব্লকে, যে এখানে ছিল কি এস ব্লকের মৌলসমূহের রাসায়নিক বিক্রিয়া এবং এদের বুঝে রাখার নিয়ম, অর্থাৎ এরা কী কী ধরনের রাসায়নিক বিক্রিয়া দেয় এবং সেগুলো মনে রাখতে হবে। ওকে, তো এখানে ইম্পর্টেন্ট তেমন কিছু নাই, এগুলো একটু আমাদের মনে রাখতে হবে। ধরো কী বলছে এখানে একটু আমরা যদি দেখি, তো প্রথম হলো অধাতু সহ আয়নিক যখন করে। এস ব্লক মৌলগুলো কি বলতো? ধাতু। কি বলতো? ধাতু। ওকে, আমরা জানি ধাতু কি করে বলতো? আয়নিক যৌগ গঠন করে। কার সাথে? অধাতুর সাথে। তো এখানে এই যে ধাতুগুলা এবং অধাতুর সাথে যোগ দেওয়ার মাধ্যমে কি করবে? আয়নিক যৌগ গঠন করবে, এটা আমরা সবাই জানি। যেমন এই যে এখানে দেখো যে অধাতুগুলোর সাথে কি করবে? আয়নিক যৌগ গঠন করবে। ওকে, এটা বলার কিছু নাই। দুই নম্বর কি বলছে? নাইট্রাইট ও কার্বাই কার্বাইডের আর্দ্র বিশ্লেষণ। এখানে কি এস ব্লকের ধাতব নাইট্রাইট, ধাতব নাইট্রাইট এম বলতে কি, এটাকে প্রতীকী হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
মেটাল,
এটা কি মেটাল বলতে আমাদের এখানে ধাতু বলতে শুধুমাত্র এস ব্লকের ধাতুগুলোকে বোঝানো হয়েছে, ঠিক আছে, এম দ্বারা। ওকে, এস ব্লকের ধাতু নাইট্রাইট। আবার দেখো এখানে তাহলে এম এবং জি দেওয়া বোঝানো হয়েছে, এবং ধাতব কার্বাইড দেওয়া আছে, কার্বাইড দেওয়া আছে এম এবং জি। ওকে, তাহলে দেখো গরম পানির সংস্পর্শে আর্দ্র বিশ্লেষিত হয়ে যথাক্রমে কি হয় বলতো? অ্যামোনিয়া তৈরি করে এবং কি বলতো? অ্যাসিটিলিন তৈরি করে। এই যে জিনিসটা মনে রাখতে হবে যে গ্রুপ মনে করো একের এবং দুইয়ের, ঠিক আছে, যে আজকে বিভিন্ন আমাদের নাইট্রাইট বা এখানে ধাতব কার্বাইড এগুলো কি করবে?
ইথাইন,
পানির সংস্পর্শে আর্দ্র বিশ্লেষিত হবে বা পানির সাথে বিক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করবে? অ্যামোনিয়া তৈরি করবে। আর অ্যাসিটিলিন বা ইথাইন এটা কি যৌগ বলতো? একটা জৈব যৌগ।
জৈব যৌগ।
এটা হলো আমাদের অ্যালকাইন শ্রেণীর প্রথম যৌগ নয় দ্বিতীয় যৌগ? প্রথম যৌগ, তার কারণ এর দুই কার্বন দিয়ে যৌগ তৈরি হয় প্রথম যৌগটা, ঠিক আছে, অ্যাসিটিলিন বা ইথাইন। ওকে, গ্যাস, এটা কিন্তু একটা গ্যাস, ঠিক আছে, এবং ধাতব হ্যাঁ হাইড্রোক্সাইড উৎপন্ন করে, ঠিক আছে, ধাতব হাইড্রোক্সাইড উৎপন্ন করে, এটা মনে রাখতে হবে।
ফল পাকায়।
তাহলে কি কি তৈরি করে এরা? এদের নাইট্রাইট, কার্বাইড, এরা পানির সাথে আর্দ্র আর্দ্র পানির দ্বারা আর্দ্র বিশ্লেষিত হয়ে তৈরি করবে অ্যামোনিয়া, অ্যাসিটিলিন, এগুলো মনে রাখতে হবে। এবং ধাতব হাইড্রোক্সাইড, ধাতব হাইড্রোক্সাইড কি বলতো? ধাতব হাইড্রোক্সাইড অবশ্যই ক্ষার।
ক্ষার, ধাতব অক্সাইড, হাইড্রোক্সাইড দুটোই ক্ষার।
ধাতব হাইড্রোক্সাইড কি বলতো? হ্যাঁ, যেমন যদি আমি একটু আগে পড়ে আসলাম, কিন্তু পড়ে আসলাম যে আমাদের এস ব্লকের মৌলগুলোর যে অক্সাইড, হাইড্রোক্সাইড এগুলো কি ক্ষার, এই জন্য এদেরকে আমরা কি বলি? ক্ষার ধাতু বলি।
ক্ষার গ্রুপ একের ক্ষার দুটোই ক্ষার।
দেখো তো এই যে এখানে বিক্রিয়াগুলো দেওয়া আছে আসলে, যেমন যেমন ম্যাগনেসিয়াম ধাতুকে যদি নাইট্রোজেন গ্যাস সহ যদি আমি উত্তপ্ত করলে এখানে যে আমাদের ম্যাগনেসিয়াম নাইট্রাইট তৈরি হলো, ঠিক আছে, অর্থাৎ এই যে নাইট্রাইট যৌগ কার? ম্যাগনেসিয়ামের। আবার দেখো তাহলে এটা আবার দেখো ম্যাগনেসিয়াম নাইট্রেট দেওয়া আছে এখানে। তো এখানে দেখো এই যে ম্যাগনেসিয়াম নাইট্রেটকে যদি আমরা কি করি, আর্দ্র বিশ্লেষিত করি, এই যেখানে দেওয়া আছে পোলারায়ন, অধিক পোলারায়নের কারণে, পোলারায়ন আমরা একটু পরে গিয়ে জানবো পোলারায়ন কি টপিকটা।
পোলারায়নটা কি?
তো আমি আসলে তোমাদের
পোলারিটি জানি, পোলার আয়ন কি?
পোলার আয়নটা একটু পরে জানবো, আমি বলবো, এখন তো এখানে বোঝালে বুঝবো না।
আচ্ছা,
পোলার মানে কি? পোল মানে পোল মানে কি প্রান্ত।
প্রান্ত সৃষ্টি হয়
তো একটা যৌগের মধ্যে প্রান্তিকতা সৃষ্টি করাটাই হলো পোলারায়ন, অর্থাৎ পজিটিভ নেগেটিভ তৈরি করে। একটু পরে আমরা জানবো। সো দেখবা এখানে অনেক ধরনের, দেখো আমি একটা তোমাদের জন্য একটা ই করছি, প্ল্যান করছি, যেটা এখানে অনেক শব্দ আসবে, যেমন আয়নিক বৈশিষ্ট্য বা ই আমরা তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, অনেক আসতেছে না শব্দগুলো, কিন্তু আমরা এগুলো সম্পর্কে ডিটেলস জানি না, তাই না?
আমরা
সো আমাদের কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। এই জন্য কি করবো আমরা, এই যে পর্যায়ভিত্তিক ধর্মগুলো আগে শিখবো, দেন এই যে আমাদের গ্রুপ ভিত্তিক ধর্মগুলো আমরা পরে জানবো, ঠিক আছে? তার কারণ ওই যে আমাদের পর্যায়ভিত্তিক ধর্মের মধ্যে এইগুলার ব্যবহার পড়ে না। আমরা সিম্পল কিছু প্রথম ক্লাসে যাচ্ছি জানছি না, S block, D block, P block, A block, এ মৌল সম্পর্কে বলছি না, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, এটাই এনাফ। এর মধ্যে মাঝে কোনো আমাদের রিলেশন নেই, একদম এইগুলো রিলেশন আছে শেষের দিকে পর্যাবৃত্ত ধর্মগুলো, তো ওইগুলো আবার এখানে দেখো আসতেছে বারবার, সো আমরা বুঝতেছি না। এই জন্য আমি প্ল্যান করছি তোমাদের এস ব্লকটার সাথে এটা পড়ে এখন আমি তোমাদের যাবো হলো একদম শেষের দিকে, ঠিক আছে? সেকেন্ড এইটাই লেকচারই। তো দেখো এখানে আমরা আদ্য বিশ্লেষণ করার মধ্যে কি পেলাম, এই যে বললাম ধাতব হাইড্রোক্সাইড পাবো, বুঝছো? ধাতব হাইড্রোক্সাইড, এবং কি পেলাম অ্যামোনিয়া। বলছিলাম না এখানে কি পাবো, এই যে ধাতব হাইড্রোক্সাইড পাবো, ধাতব হাইড্রোক্সাইড পাবো এবং অ্যামোনিয়া পাবো, ঠিক আছে? আর যদি কার্বাইড থাকতো, ধাতব কার্বাইড, সেক্ষেত্রে কি হবে অ্যাসিটিলিন, ঠিক আছে? বুঝতে পারছো? এই যে এখানে দেখো আমরা কি নিলাম, তাহলে এখানে যেহেতু আমাদের নাইট্রাইট আছে, তার মানে কি তৈরি হবে, আমাদের অ্যামোনিয়া তৈরি হবে এবং কি বলতো ধাতব হাইড্রোক্সাইড, তখন যেখানে নাইট্রাইট থাকবে, ওকে। আর যেখানে কার্বাইড থাকবে, এই ধাতব কার্বাইড যৌগকে আশ্লেষণ করলে কি তৈরি হবে, এখানেও ওই যে ক্ষারটা তৈরি হবে ধাতব হাইড্রোক্সাইড, আর কি তৈরি হবে বলতো অ্যাসিটিলিন। তাহলে এখানে দেখলাম যে দুইটার মধ্যে একটা কমন, একটা আমাদের যৌগ কয়টা আছে, একটা হলো নাইট্রাইট আর একটা কি বলতো কার্বাইড। দুইটার ক্ষেত্রে কমন যৌগ কি বলতো আমাদের ক্ষার, অর্থাৎ ধাতব হাইড্রোক্সাইড। আর যেখানে যেহেতু যেহেতু আমাদের নাইট্রেট বললাম, নাইট্রোজেন আছে, নাইট্রোজেন যৌগ কি অ্যামোনিয়া, আর এখানে কার্বাইড মানে কার্বন আছে, কার্বন যৌগ কি বলতো অ্যাসিটিলিন। সহজ হয়ে গেল না? তো এইভাবে মনে রাখবা, ওকে ওকে। এটা এমসিকিউর জন্য লাগবে, বুঝছো, বড় কোশ্চেনের জন্য না, এমসিকিউ আসতে পারে। তারপরে এটা আসার মতো না অতটা, তো জানার মতো শুধু এমনিতেই। দেখো পানি সহ বিক্রিয়া, এখন কথা হলো পানি সহ বিক্রিয়া দিলে কি হবে। দেখো গ্রুপ একের অধিক সক্রিয় ক্ষার ধাতু সমূহ, আমরা জানি গ্রুপের গ্রুপ একের ধাতুগুলো সব থেকে বেশি কি সক্রিয়, তার কারণ এদের শক্তি শেষ শক্তি স্তরে মাত্র একটি করে ইলেকট্রন থাকে, যার কারণে সহজে ছেড়ে দিতে পারে।
তীব্র তড়িৎ ধনাত্মক
কেননা কেন্দ্র নিউক্লিয়াসের সাথে বহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনের খুব আকর্ষণ খুবই কম থাকে, যা যাতে তাড়াতাড়ি ছেড়ে দিতে পারে, এই জন্য এরা সব থেকে তীব্র ধাতু।
ধাতু।
তো দেখো এরা সক্রিয় ধাতু সমূহ প্রবলভাবে পানির সাথে বিক্রিয়া করে সবল ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে, বুঝছো? কারণ আমরা জানি কি ক্ষার ধাতুগুলো পানির সাথে বিক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করে, ক্ষার তৈরি করে, এই জন্য ক্ষার ধাতু বলি আমরা এদেরকে, মানে গ্রুপ এক এবং দুই ধাতুগুলোকে।
ক্ষার।
দেখো গ্রুপ একের ধাতু সমূহকে ক্ষার ধাতু বলা হয় এই জন্যই, এই কারণে মেনলি আগে বলে আসছি প্রথম ক্লাসে। কিন্তু গ্রুপ দুই এর সক্রিয়তা, সক্রিয় ধাতু সমূহ পানির সাথে ধীরে ধীরে বিক্রিয়া করে। আমরা জানি সক্রিয়তা কম যেহেতু দুইটা ইলেকট্রন আছে, তাই না? ধাতুর হাইড্রোক্সাইড এবং এটা কিন্তু সেমি, এটাও আগেরটাও তা তৈরি করবে, এরাও তাই তৈরি করবে, কিন্তু একটু স্লোলি, তাই না? তারপর এদের মধ্যে একটা আকর্ষণ বেশি থাকে, দুইটা ইলেকট্রন থাকে শেষ কক্ষপথে। ওকে, এটাই বলছে। এছাড়া গ্রুপ দুই এর ধাতুর যৌগ মাটির অন্যতম উপাদান হিসাবে হওয়ায় গ্রুপ দুই এর মৌলগুলো কি বলা হয়? মৃৎক্ষার ধাতু বলা হয়। এটা প্রথম ক্লাসে বলছি যে গ্রুপ দুই এর ধাতুগুলোকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়। ওকে ওকে এখন দেখো অ্যাসিডের হাইড্রোজেন প্রতিস্থাপন বলছি এখানে। দেখো এইচসিএল একটা কি বলতো? অ্যাসিড, একটা তীব্র অ্যাসিড। গ্রুপ এক এবং গ্রুপ দুই এর ধাতু সমূহ প্রবলভাবে বিক্রিয়া করে ধাতু কি করবে? ক্লোরাইড এবং হাইড্রোজেন উৎপন্ন করবে। একটা বিষয় দেখো, আসলে কি এগুলো ধাতুগুলো কি ক্ষার ধাতু না?
হুম।
আচ্ছা, ক্ষার ধাতু বলতে ক্ষারই বলতে পারো, তাহলে কি বলতে পারো? ক্ষার। পানির সাথে ক্ষার তৈরি করে, ধাতুগুলো তো ক্ষার ধাতু হিসেবে আচরণ করে, তাই না? তো দেখো তাহলে ক্ষার ধাতুগুলো যে ক্ষার হয়, সোডিয়াম নিলাম ক্ষার, আর একটা আমরা কার সাথে বিক্রিয়া করতেছি? একটা অ্যাসিডের সাথে। কি অ্যাসিড? এইচসিএল। আচ্ছা দেখো আমরা জানি ক্ষার এবং অ্যাসিডের বিক্রিয়া কি বলা হয়?
প্রশমন
প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কি তৈরি হয়? নুন তেল উৎপন্ন হয়, নুন তেল উৎপন্ন হয় মানে লবণ এবং পানি উৎপন্ন হবে, তাই না?
লবণ পানি
ওকে, তাহলে লবণ এবং পানি উৎপন্ন হবে, লবণ এবং পানি।
সাথে হাইড্রোজেন গ্যাস
ওকে, লবণটা কার লবণ তৈরি হবে এখানে? ধাতুর লবণের মধ্যে অবশ্যই দুইটা আয়ন থাকে, গত ক্লাসে আমরা মানে গত অধ্যায়ে পড়ে আসছি, একটা ক্যাটায়ন থাকে একটা অ্যানায়ন থাকে। তো এখানে অবশ্যই কি থাকবে? ক্যাটায়ন হিসাবে কি থাকবে? সোডিয়াম থাকবে, আর এখানে ক্লোরিন থাকবে। ওকে, তাহলে এখানে কি সোডিয়াম ক্লোরাইড, এখানে কি তৈরি হবে বলতো?
হাইড্রোজেন গ্যাস।
পানি তৈরি হবে। কিন্তু কথা হলো পানি তৈরি হওয়ার মতো কিছু আছে এখানে?
না, ওয়েস্টটা নাই,
হ্যাঁ, তাহলে কি তৈরি হবে? এই যে হাইড্রোজেন তো গ্যাস তৈরি হবে, ঠিক আছে?
একলাই থাকবে। প্রতিস্থাপন বিক্রিয়া।
তাহলে এখানে কিন্তু দেখো একটা থেকে একটা হাইড্রোজেনই আসে, কিন্তু দেখো আসলে তো আমাদের বিক্রিয়াতে একটা ঘটে না, অসংখ্য পরমাণু থাকে, তো অসংখ্যবার বিক্রিয়া ঘটে। তো একাধিক বিক্রিয়ার মাধ্যমে কি হয় আমাদের এখানে মনে করি হাইড্রোজেন তৈরি হলো, এরকম দুইটা হাইড্রোজেন মিলে কি তৈরি হয়? একটা হাইড্রোজেন গ্যাস তৈরি করে। বুঝতে পারছো বিষয়টা? এরকম হয়। তো এরকম যেহেতু অসংখ্য হাইড্রোজেন পরমাণু থাকে আর পরমাণুগুলো তো একাই থাকে না, এর জন্য মানে দুইটা করে পরমাণু মিলে একটা করে গ্যাস তৈরি করে। বিক্রিয়াটা বুঝতে পারছো?
হ্যাঁ,
যেহেতু এরা ক্ষার, তাই এরা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? লবণ। মুখস্থ করার জিনিস না। হাইড্রোজেন কেন তৈরি করলো? এই হাইড্রোজেনটা আসলো। যদি পানি আমরা যদি এটা এরকম নিতাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কি হতো? সেক্ষেত্রে এটা কি হতো? পানি হয়ে যেত। বুঝতে পারছো কেন হাইড্রোজেন আর কেন পানি? বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, ইজি জিনিস। এখন দেখো very very important for M C Q, এই যে একটা জিনিস আছে, সোডিয়াম ধাতুকে কেরোসিনে সংরক্ষণ করা হয়।
খ নম্বরেও আসে।
এমসিকিউ আসে, হ্যাঁ এটা এমসিকিউ আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেরোসিনে সংরক্ষণ করা হয়। ওকে, এর আগে পড়ে আসলাম সোডিয়াম ধাতুকে, ধাতু অনেক নরম, এটাকে ছুরি দিয়ে কাটা যায়, ঠিক আছে?
নমনীয়
পড়ছিলাম কি ছুরি দিয়ে কাটা যায়।
ছুরি দিয়ে কাটা যায়,
এবং এটা কি দেখলাম, একে এরা অধিক সক্রিয় হওয়ার কারণে একে কেরোসিনের মধ্যে কি করা হয়?
সংরক্ষণ করা
সংরক্ষণ করা হয়। এখন কথা হলো কেন পরীক্ষা আসে খনা বাঁচতে পারে যে কেন সংরক্ষণ করা হয়, ডাইরেক্ট অ্যান্সার এখানে দেওয়া আছে। তো তোমাদেরকে এইটুকু একটু পড়তে হবে। আমি তাহলে বলি যে বুঝাই দিই কেমনে।
কেন?
অক্সিজেন
দেখো সোডিয়াম ধাতু অতীব সক্রিয় গ্রুপ একের মৌল আমরা জানি, তাই না? একের ধাতু। তো সোডিয়াম ধাতুকে বাতাসে রাখলে মানে কেন, মানে আসলে কি একটা প্রথম মিনিটটা দেখো কেরোসিন সংগ্রহণ করি, তার মানে কেন আমরা নর্মালি রাখলাম না বায়ুতে, অথবা পানিতেও রাখলাম, পানি একটা তরল, এখানে কেন রাখলাম না? তাহলে দুইটাই কিন্তু আমাদের দেখাইতে হবে, বায়ুতে রাখা যাচ্ছে না এবং পানিতেও রাখা যাচ্ছে না, রাখতে হচ্ছে কোথায়?
পানিতে রাখা যাচ্ছে
কেরোসিন,
কেরোসিনে।
কেরোসিন, এরকম দেখাইতে হবে।
লিথিয়াম পটাশিয়াম এগুলো করা যায়।
হ্যাঁ, আর একটু আগে দেখলাম যে পানি সংস্পর্শে কি হয়, বিস্ফোরিত হয়, বলছিলাম না?
বিস্ফোরণ সহ বিক্রিয়া করে সোডিয়াম, potassium, lithium,
হ্যাঁ, বিস্ফোরণ সব বিষয় করে আমি বলছিলাম। তার কারণ দেখো বাতাসের সংস্পর্শে বাতাসের মধ্যস্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? সোডিয়াম ধাতু বিক্রিয়া করে এবং সোডিয়াম oxide তৈরি করবে।
sodium oxide, oxide
পরে উৎপন্ন সোডিয়াম অক্সাইড বাতাসে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করার মধ্যে কি তৈরি করবে?
Sodium
sodium Carbonate তৈরি করে ফেলবে, ঠিক আছে, এটা তৈরি করবে।
sodium carbonate.
তাহলে আমাদের সোডিয়াম কি থাকলো?
না,
থাকলো না কিন্তু। ওকে, আবার দেখো সোডিয়াম ধাতুকে পানিতেও রাখা যায় না, কারণ পানির সংস্পর্শে সোডিয়াম ধাতু প্রবল বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা তীব্র ক্ষার তৈরি করে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। কি বিক্রিয়া বলতো?
তারপর
আমরা অনেক ধরনের বিক্রিয়ার কথা জানছি, একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া
তাপ উৎপাদক তাপ
তাপ ভারী
জানছি, ঠিক আছে?
এন্ডোথার্মিক এন্ডোথার্মিক
তো এই যে এটা আসলে তাপ উৎপাদী বিক্রিয়া, এই জন্য কি হয়, অনেক তাপ তৈরি হয়, বিস্ফোরিত হয়, ঠিক আছে, বিক্রিয়া হয়।
তাপ উৎপন্ন হয়।
দেখো এটা আগুন ধরে যায়, ফলে পানি আগুন ধরে যায়, ফলে পানি উৎপন্ন হয় এখানে। তাহলে মেলে কি দেখো এখানে, তাহলে পানিতে রাখলে পানির সাথে কি হয়, বিস্ফোরণ সহকারে একটা বিক্রিয়া দেয়, মানে বিস্ফোরিত হয়, যার কারণে পানিতে রাখা নিরাপদ নয়, বায়ুতে রাখা নিরাপদ নয়।
না,
কেন কি হয়ে যাবে? সোডিয়াম কার্বনেট তৈরি হয়ে যাবে। কি তৈরি হবে?
সোডিয়াম কার্বনেট অক্সিজেন
কিভাবে? সোডিয়াম এই যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করার মাধ্যমে সোডিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড
প্রথমে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড
তারপরে সোডিয়াম কার্বনেট
যুক্ত হওয়ার মাধ্যমে সোডিয়াম কার্বনেট তৈরি হবে। তাহলে তো আমাদের থাকলো না, অক্ষণে থাকলো আমাদের, তো আমি রাখছি সোডিয়াম, হয়ে গেল অন্য একটা, হলো না তো।
সোডিয়াম কার্বনেট
তাহলে আমাদের কিন্তু সংরক্ষিত সংরক্ষণ করা যাচ্ছে না। সংরক্ষণ মানে কি, আমি একটা জিনিস সংরক্ষণ করব, যেমন রাখবো তাই থাকতে হবে, তাই তো থাকতেছে না, সব হ্যাঁ বাতাসেও রাখা যাচ্ছে না।
যা আছে তাই। ভৌত অবস্থার পরিবর্তন হতে হবে।
ওকে ওকে, এখানে ভৌত অবস্থান, এখানে কেমিক্যাল অবস্থানে পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ভৌত অবস্থার পরিবর্তন হতে হয় না, তাহলে সংরক্ষণ
হ্যাঁ, ভৌত এবং কেমিক্যাল কোনো অবস্থায় পরিবর্তন হওয়া যাবে না।
না।
ওকে, তাহলে কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে, সো এটা কি চলবে না।
না,
এখানে দেখলাম কি হলো আমাদের, আর পানির সাথে তো এটা কি করবে, বিস্ফোরণ, তাপ উৎপাদী বিক্রিয়া দিবে, বিস্ফোরিত হবে, এটা রাখা যাবে না।
তাপ তাপ
তখন
তো এটা আমরা এভাবে লিখবো। তাহলে এটা যেভাবে দেখো সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করার মাধ্যমে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে, হাইড্রোজেন এবং প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন করবে। এবং এখানে যেহেতু হাইড্রোজেন তৈরি হলো, এটা বায়ুতে থাকা অক্সিজেনের সাথে বিক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করবে, আমাদের পানিতে অক্সিজেন থাকে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করার মাধ্যমে কি তৈরি করবে, পানি তৈরি করবে। বুঝতে পারছো? এটাই তো মেনলি এটা আপনি দাও, তুমি দাও বা না দাও, এটা কোনো কথা আসতে আসে না। কথা হলো প্রথম লাইনটা, ঠিক আছে? কথা হলো প্রথম লাইনটা দিতে হবে, ঠিক আছে? এটা তোমার দেখা দিতে হবে না, দরকার নেই, মনে না রাখলেও চলবে। কথা হলো এই লাইনটা, কারণ কি তৈরি হয় এখানে? প্রচন্ড পরিমাণ তাপ উৎপন্ন হয়, ওকে, বিস্ফোরিত হয়, ওকে, এবং সে তো সংরক্ষিত থাকে না, এটা তো একটা ব্যাপার আছে।
তাপ উৎপন্ন।
আর যদি তুমি যদি কেরোসিন রাখো তাহলে সে যেমন ছিল তেমনই থাকে। তাই ধাতু সোডিয়াম ধাতুকে নিষ্ক্রিয় তরল, কি তরল? নিষ্ক্রিয় তরল, তার মধ্যে বিক্রিয়া করবে না, কেরোসিনের মধ্যে সংগ্রহ করা হয়। সহজ কথা না কঠিন কথা? তো দুইটা জিনিস দেখলাম, এই কেমনে বলবো তাহলে এখানে সোডিয়ামকে কেন কেরোসিন সংরক্ষণ করা হয়? তাহলে প্রথম লাইনটা কি একটা এমসিকিউ হয়ে গেল, কোথায় সংরক্ষণ করা হয়?
বাতাসে
কেরোসিনে। তাহলে আমাদের তাহলে সংরক্ষণের পদ্ধতি তাহলে দুটো হতে পারে, একটা নর্মাল বায়ু মানে নর্মাল বায়ুতে, বায়ুর মাধ্যমে, বা একটা শুকনো জায়গায় রাখলাম,
বায়ু তারপরে নিচে।
আর একটা তরল পানিতে
শুকনো জায়গায় রাখা মানে কি বায়ুতে রাখা, আর তরলে পানিতে রাখতে পারি আমরা।
পানিতে রাখতে পারি।
তো দেখলাম এটা তো আমাদের রাখার একটা সিস্টেম হতে পারে, নর্মাল জিনিস, বায়ুতে না রাখলে কোনো তরলের মধ্যে অ্যাভেলেবেল যেটা পানি, বায়ুতে কেন রাখলাম না? বায়ুতে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে
বায়ুতে অক্সিজেন, সোডিয়াম
সোডিয়াম কার্বনেট,
অক্সাইড তৈরি করবে, এবং অক্সাইড থেকে করবে কার্বন ডাইঅক্সাইড যুক্ত করে
অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড।
সোডিয়াম কার্বনেট
সোডিয়াম carbon.
Sodium carbonate তৈরি করবে। ওকে, এটা একটু ঝামেলা হয়ে গেল। পরে হলো পানিতে করলে কি হবে?
তাপ তাপ উৎপন্ন হয়,
পানির সাথে হ্যাঁ তাপ উৎপাদ বিক্রিয়া দিবে, দিয়ে কি করবে? সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে, তীব্র ক্ষার তৈরি করবে, বিস্ফোরিত হবে।
বিস্ফোরণ
তাহলে এটা কিন্তু কি হয়ে যাবে? নিরাপদ না। এর জন্য কোথায় রাখতে হবে? নিষ্ক্রিয় তরল ক্যালসিয়ামের মধ্যে সংরক্ষণ করতে হবে।
কেরোসিন।
এভাবে লিখে দিলে অ্যান্সার শেষ। বিক্রিয়া দুটো একটু লিখে দিবা, খ নাম্বার একটা হয়ে গেল। এখন আমরা জানবো যাবো হলো ডাইরেক্ট মৌলের পর্যাবৃত্ত ধর্মতে। ওকে।